আইজ্জা আমরা বন্ধু বান্ধব বেগ্গুন মিলি চলি আইছি নোয়াখালী গুচ্ছগ্রামে। তো ইয়ানে আইবার হরে কিয়া কিয়া করছি, দুপুরে খাইছি মাইছি, এখানে বেগ্গিন আন্নাগরে দিয়াম। আসসালামু আলাইকুম, কি অবস্থা, আছেন নি বালা, খাইছেন নি ভাত? আন্নাগো দোয়ায় আঁইও আছি বালা। তো আইজ্জা মেলা দিন হরে বার অইছি, আঁর বন্ধু নিলয় কইছে, কয় দুপুর বেলা বার অইবো, চলো আইজ্জা বার হাতে জাল টাল মারিবো। তো আমরা এটার বলতে বেক আইছি নোয়াখালীর গুচ্ছগ্রাম, সেই জনপ্রিয় জাগা আল্লাহ। ইয়ানে আইবার হরে বেকে মিলি খাইছি, কি বাতাস আর বাতাস, আঙ্গো বন্ধু বান্ধব বেগ্গুন খাড়াই রইছে, ইয়ান দি যে ইমরান, আরাফাত, আরিয়ান, আরো বানি যা আছে বেক। তো ইয়ান তো আইছি ঘাটের, আঁই করি এক্কানা ঘাটে তুন ঘুরি। ও মা, ইয়ানে আইবার হরে দিকে হুলা কুতুগুনি ইয়ানে কুদে রে। সান না, এগুনে কিচ্ছু লাভ দের কি সুন্দর করি। মানে ভালাও লাগছে, আবার ব্যাপারটা খারাপও লাগছে, কারণ ইয়ানে আছে ব্লক মলক আছে, এগুলো যদি ইয়ান তো হয়, এগুলো দুঃখ খায় আর মানে কি একটা অবস্থা। তো আবার ঘাটের ইয়ানে আইসে দিয়ে তারা ফুটবল খেলে, তারা বলে আবার আঁর ভিডিও চায়, আঁরে কইছে। তো এমনি আমি চিন্তা করলাম যে একটু ছোটখাটো একটু ভিডিও ক্লিপ লই, এমনি আঁর বন্ধু নিলয় আবার মাছের লাজার বানালার, কারণ আমরা যে মূলত বেক আইছি, ইয়ানে বলে বড্ডা বড্ডা মাছ হামু নদীর ভিতরে বড়শি মড়শি লই চলি আইছি, মানে বড়ই আরি। তারপরে এবার জাল মাল আনছি মারুম। ও মা, ইয়ানে যাইবার হরে দেখি আঙ্গো কি সঙ্গে জাল মারার কিয়া কিয়া, মানে বেকে তো লোদ মোদ লই কি হারাহারি কি কুস্তা কুস্তি, মানে সেই ভালা লাগছে জীবনে, মানে ভালা একটা সময় কাটাইছি আমরা, কি ভালা একটা মুহূর্ত গেছে আঙ্গো বন্ধু বান্ধবের ভিতরে, মানে খুব ভালা লাগছিল। কারণ যদিও মাছ ধরিবার আইছি, আমরা মাছ টাছ ধরি না, মানে লোদের ভিতরে কুদি মুদি, গাতে লোদ মোদ লাগে। তো আঙ্গো দুই চারিগা বন্ধু আছিল, তারা আবার একখানা ভালা আছিল। তো আমরা এন্দি আঁই আঁর বন্ধু ইমরান, আরাফাত, নিলয়, আমরা বেকে মিলি কি সুন্দর নদীতে গইয়া গাই করি, মেলাক্ষণ শয়তানি করছি। তো এটা কে কে করছেন ছোটবেলা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা ছোটবেলার একটা স্মৃতি ধরি রাখবার লাই এক যাই আইছি মূলত মাছ ধরিবার লাই, কিন্তু কিচ্ছু করি না। তো এন্দি মাছ টাছ তো ধরি নয়, তো এত কষ্ট করি জাল ইয়ান আনছি, তো জাল ইয়ান একখানা ভিডিও মিডিও করি আন্নাগরে দেই, আবার এন্দি আঁর বন্ধু ইমরান দুইছিল। তো কিরম এবার গা আসল তো দুপুর হয়ে গেছিল, দুপুরে যাবে আমরা ভরপুর খাইতে বেগ্গুন হেঁটে তো কি ভোক লাগছে। হরে আমরা এবার জহির ভাইর দোয়ানে চলি আইছি, জহির ভাইর দোয়ানে আইবার হরে এবার আমরা কি ভরপুর খাইছি, মহিষের গোস্ত লইছি, আলু ভর্তা খাইছি, মানে চাশনি আর আলু চাশনি লই পেঁয়াজি মেয়াজি কি খানা খাইছি। তো জহির ভাইর দোয়ান আন্নারা তো বেকে চিনেন, আন্নারা ইয়ানে বালা বালা খানা অকল বানায় তারা, বুঝছেন নি? জহির ভাইর দোয়ানে চলি আইবেন আন্নারা।